অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো নাই শীতের কারণে। শীতে ভাইয়া ঝুনঝুনি মুনঝুনি সব ভাইয়া খুঁজি খাইয়েন না, সব আজই গেছে ভাইয়া। মতিন কাকা, এই শীতে আপনার অনুভূতিটা কিরকম? মানে দিনকাল কিরকম যাইতেছে এই শীতে? হ্যাঁ
যা মোটামুটি ভালো, যা ভালো ভালো যা।
হ্যাঁ ভালো যান নাকি? সত্য প্রবাহ পর এক কথা বুঝছেন না। এই যে দেখছেন চতুর্পাশে কুয়াশায় ঘেরা, সকাল দশটা প্লাস, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো মানে কুয়াশায় সব ঘিরে ফেলছে। ভিডিও বানাতে যাবো, দোকানে বসে বসে চায় খাই ফেলছি মনে করেন না পাঁচ দশ মিনিটের মধ্যে দুইটা অলরেডি। তো মতিন কাকাও আছে, শীতে অলরেডি কাঁপতেছে। আর আমার সাথে আমার দুইটা ওই যে বুঝছেন তো সাইড ঠেঙ্গালা ফ্রেন্ড আছে দুইজন, ওরাও আমার সাথে সাথে অল টাইম আছে। তো চলে যাইতেছে আসলে ভিডিও তৈরি করার জন্য। এটা আমাদের পুরোটাই খোলা মাঠ, কিন্তু এই জায়গায় আমরা ফুটবল ক্রিকেট এগুলো খেলাধুলা করি। আর ওই যে নেট দেখতে পাচ্ছেন, রাতের বেলা ওইখানে ব্যাডমিন্টন খেলি। তো ব্যাডমিন্টন খেলার একটা ভিডিও তৈরি করছি, সেই ভিডিওটা আগামীতে আগামীকালকে বা পরশুদিন আপলোড করে দিব ইনশাআল্লাহ। আর এখানে শর্ট ফিল্মগুলো হবে এবার। এতদিন শর্ট ফিল্ম এখানে গাছ টাছ মনে করেন পরিস্থিতি ভালো ছিল না, এই জন্য শর্ট ফিল্মগুলো তৈরি করতে পারি না। শর্ট ফিল্ম তৈরি করার জন্য অনেক দূরে যাওয়া লাগছে। তো এখন থেকে নেক্সট থেকে এখানে কিন্তু আমরা শর্ট ফিল্মগুলো তৈরি করবো। আর আপনারা জানেন আমার যে কন্টিনিউ যে ভিডিওগুলো বা আমি নিউজ ক্যাটাগরি যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো কিন্তু এখানে বাগান আছে, বাইরে থেকে মনে হচ্ছে গহীন জঙ্গল, হ্যাঁ ভিতরে কিন্তু গহীন জঙ্গল, কিন্তু আমি এই সাইডে একটা ছোট্ট সুন্দর একটি বাগান আছে, সেই বাগানের মধ্যে আমি ভিডিওগুলো কিন্তু তৈরি করি। তো এখন সেখানে যাচ্ছি, সেখানে কিন্তু প্রচণ্ড শীত, এমনিতে মনে করেন বাতাস আরও এর বেশি আবার হলো যে কুয়াশা, সব কিছু মিলিয়ে মানে অবস্থা খুব খারাপ। কানটুফি মুফি সব কিন্তু কি পকেটে আছে অলরেডি, একদম সব ফিটফাট করে চলে এসেছি। এই বেয়াদবটাই আমারে ময়লা মার দিছে। তো চলে যাইতেছি যেখানে ভিডিও তৈরি করি। আমি দেখা আপনাদেরকে অনেকবার দেখাইছি, তারপর আজকে একটু ভালো করে দেখাই। আর এখানেও মাঝে মধ্যে এখানে হ্যাঁ একটা গুপ্তধনের শর্ট ফিল্ম করা হয়েছে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন একটা গর্ত করা আছে, এখানে গতকালকে শুটিং চলছিল, মানে একটা গুপ্তধন, মতিন কাকা একটা গুপ্তধন পাইছে, আর ওই গুপ্তধনের শর্ট ফিল্ম দুই একদিনের মধ্যে নিয়ে আসছি। আর মূলত এই জায়গা হচ্ছে আমি ভিডিও তৈরি করি। জায়গাটা অনেক সুন্দর, গহীন জঙ্গলের ভিতরে হলেও কিন্তু জায়গাটা একদম ক্লিন। আর জঙ্গলটা হচ্ছে এইদিকে হচ্ছে ভিতরে গহীন জঙ্গল, এইদিকেও জঙ্গল। তো ভাই একটা কথা কি জানেন, আমরা যারা গ্রামে থাকি এই জঙ্গলের মজা আমরা গ্রামের মানুষরাই বুঝি, আর কেউ বুঝবে না। এই যে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলা, বন জঙ্গল, তারপর আপনার খোলা মাঠ, পুকুর পাড়, বিল, এই বিভিন্ন জায়গাগুলা এতটাই মনোমুগ্ধকর আর এতটাই সুন্দর, মনটা চাই সারাদিন এখানে বসে থাকি এবং প্রকৃতির সাথে মিলেমিশে থাকি। এটা আমাদের কাছে ভালো লাগে। শহর আমাদের কাছে বিষের মতো লাগে। আমি পাঁচ বছর ঢাকা শহরে ছিলাম, ফেনীতে ছয় বছর ছিলাম, বাসায় ছিলাম, তো গ্রামে ঠিকভাবে আসি নাই তখন, কিন্তু গ্রামকে খুব মিস করতাম একবারে। মানে কি গ্রামে থাকার মতো ওইরকম ক্যাপাসিটি আল্লাহর কাছে একশো একটা কথা বলতাম যে আল্লাহ আমি গ্রামে যেন থাকতে পারি ওইরকম একটা সামর্থ্য আমার দিয়েন। ঠিক ওই সামর্থ্যটা আল্লাহ তাআলা অশেষ রহমতে ওই সামর্থ্য নিয়ে গ্রামে আসছি যে যেন গ্রাম থেকে আর যেতে না হয় অর্থের অভাবে বা অর্থের কারণে। তো গ্রামে আসি, থাকতে চাই, এই প্রকৃতির সাথে মিলেমিশে তা থাকতে চাই এবং সৃষ্টিকর্তার দেওয়া এই সুন্দর সৃষ্টিকে উপভোগ করতে করতেই থাকতে চাই। তো সবাই দোয়া করবেন আর আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আমার এলাকার ভিউটা, আমার বাড়ির পাশে যে ভিউটা, বাগানের ভিউটা বা জমিনের খোলা প্রান্তরের ভিউটা, প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।